মিশেলে জার্সি ডিজাইন করেছে ভারত। ভি কলারে ফুটিয়ে তুলেছে দেশটির পতাকা। Kit sponsor Adidas. Bharat match বয়কটের ঘোষণার দিন জার্সি উন্মোচন করেছে পাকিস্তান। গাঢ়র সঙ্গে হালকা সবুজ শেড। গুরুত্ব পেয়েছে দেশটির জাতীয় প্রাণী মারখোর। বিশ্বকাপের আরেক স্বাগতিক শ্রীলঙ্কা তাদের জার্সিতে নীলের পরিবর্তে হলুদকে প্রাধান্য দিয়েছে। হাতায় থাকছে সেই নীল রং। লাল, নীল, সাদা যুক্তরাষ্ট্রের পতাকার প্রধান তিন রং আছে তাদের জার্সিতেও। আর স্ট্রাইপে আইকনিক পতাকা। নিউজিল্যান্ডের সাথে মিল রয়েছে কানাডার জার্সির, তবে কালোর পরিবর্তে যেখানে লালের আধিপত্য। লাল রঙের প্রাধান্য ইংল্যান্ডের টি-20 জার্সিতে, সিংহের ছাপ সেখানে স্পষ্ট। ডাচদের রং কমলা, সাদামাটা ডিজাইনে জায়গা হয়েছে জাতীয় ফুল টিউলিপ। ব্যতিক্রমী জার্সি ডিজাইনে সেরা ইউরোপের দলগুলো। এবার আয়ারল্যান্ডের জার্সিতে বিগ ব্যাশের ছোঁয়া। প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা ইতালি নীল জার্সি পরে নামবে, সামনে থাকবে ফুলের নকশা। বাংলাদেশের পরিবর্তে বিশ্বকাপের সুযোগ পাওয়া স্কটল্যান্ডও তাদের জার্সি প্রকাশ করেছে। বেগুনি রঙের আধিক্য সেখানে, কলারে ক্রস চিহ্ন। ক্যারিবিয়ান ফ্লেভার রাখতে আইকনিক মেরুন রঙের সাথে হলুদ পাম গাছের পাতা। ওয়েস্ট ইন্ডিজ জার্সি সবসময়ের মতোই বর্ণিল। ওশেনিয়া অঞ্চলের অস্ট্রেলিয়া এখনও তাদের জার্সি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি, কিন্তু ডার্ক বটল গ্রিন জার্সিতেই নামবে তারা, যে জার্সিতে খেলেছে সবশেষ পাকিস্তান সিরিজ। একই মহাদেশে নিউজিল্যান্ড যথারীতি কালোকে প্রাধান্য দিয়েছে, তবে থাকছে জাতীয় প্রতীক ফার্ন। লাল সবুজ সাদা রঙের মিশেলে ওমানের জার্সি। হাজার পর্বতমালা এই জার্সির মূল অনুপ্রেরণা। হিমালয় কন্যা হিসেবে পরিচিত নেপাল, জার্সিতেও আছে সে ছাপ। নীল রঙের থিমে জার্সি তৈরি করেছে আফগানিস্তান, যেখানে দেশটির সংস্কৃতি ঐতিহ্য ফুটে উঠেছে। সংযুক্ত আরব আমিরাত ঐতিহ্যবাহী গোলাপি ও গাঢ় নীল রং থেকে সরে এসেছে, হালকা নীলে সোনালি রঙে দেশের নাম লেখা। আফ্রিকার তিন দেশ রঙিন জার্সি যাদের সবসময়ের সঙ্গী, হলুদকে বেছে নিয়েছে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। সাদামাটা নামিবিয়ার জার্সি, গাঢ় নীলের সাথে হাতা ও কলারের চারপাশে লাল রং।